বাংলাদেশে এক অবহেলিত সমাজের নাম বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক সমাজ। গত বছর পুরোটা সময়েই তারা নানা রকমের দাবি দাওয়া, আন্দোলন, বিভিন্ন প্রেস বিজ্ঞপ্তি, সংবাদ সম্মেলন, নানা রকম পরিস্থিতির মধ্য দিয়ে তারা সময় পার করেছেন। আমরা এমনও দৃশ্য ফেসবুকের মাধ্যমে দেখেছি যেখানে একজন শিক্ষক কর্তা ব্যক্তির পা চেপে ধরেছেন তাদের দাবি আদায়ের জন্যে। এরকম দুঃখজনক ঘটনাও ঘটেছে। তো যাই হোক, এমপিওভুক্ত শিক্ষকদের ভাগ্যের যে পরিবর্তন সেটা কিন্তু এ সপ্তাহেই হতে যাচ্ছে। এমপিওভুক্ত শিক্ষকদের যে অনেকগুলো দাবি ছিল, যার মধ্যে উৎসব ভাতা, বাড়ি ভাড়া, বেতন বৃদ্ধি সহ নানা রকমের দাবিগুলো ছিল। বাজেট কিন্তু ইতিমধ্যেই পেশ হয়েছে এবং এ সপ্তাহে অর্থ মন্ত্রণালয়ের একাধিক বৈঠক কিন্তু রয়েছে এবং সেই বৈঠকগুলোতেই কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের ভাগ্য নির্ধারণ হবে। এখনও পর্যন্ত যতদূর শোনা যাচ্ছে যে বাড়ি ভাড়াটি পার্সেন্ট আকারে বৃদ্ধির ব্যাপারে কর্তা ব্যক্তিরা তেমন কোনো ইতিবাচক মনোভাব দেখাচ্ছেন না। আমি আশা করি এটা শিক্ষক সমাজ জানেন এবং আমি এটাও বলবো যে এ সপ্তাহের মধ্যেই তারা পরিষ্কার নিউজ পাবেন। এখনও পর্যন্ত যত তথ্য আসছে শিক্ষা অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হচ্ছে চেষ্টা করা হবে, দেখি কি করা যায়। এই ধরনের অস্পষ্ট বক্তব্য কিন্তু বারবার আসছে। আসলে কি হবে পরিষ্কারভাবে এ সপ্তাহের মধ্যেই বিষয়টি জানা যাবে। এবং আমার মনে হয় বেসরকারি শিক্ষক এমপিওভুক্ত যারা রয়েছেন যে কোনো মূল্যেই তাদের বাড়ি ভাড়াটি পার্সেন্ট আকারে আদায় করা সেটাই কিন্তু উচিত হবে। পার্সেন্ট আকারে বাড়ি ভাড়াটি আদায় করতে পারলেই কিন্তু জাতীয়করণের পথটি সহজ হবে। উৎসব ভাতা বছরে একবার, শ্রান্তি বিনোদন ভাতা বছরে একবার, এগুলোতে মনোযোগ না দিয়ে বাড়ি ভাড়াটি কিভাবে পার্সেন্ট আকারে আদায় করা যায় সেটা সবচাইতে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। আশা করি বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক সমাজ এ সপ্তাহে পরিষ্কার তথ্য জানা এবং তার পরিপ্রেক্ষিতে তাদের কী মনোভাব, কী ব্যবস্থা গ্রহণ হবে সে ব্যাপারে তারা প্রস্তুত রয়েছেন। আমিও রয়েছি বেসরকারি শিক্ষক সমাজদের মুখে হাসি দেখার জন্য।